আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আগামীকালকে হচ্ছিল তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা। তো পূর্বে আমি কিন্তু তোমাদের 100 mcq এর একটি সাজেশন দিতাম বহু নির্বাচনী প্রশ্নের, কিন্তু আমার একটু পারিবারিক এবং নিজের ব্যক্তিগত সমস্যার কারণে আমি তোমাদের সেই সাজেশনগুলো তৈরি করতে পারিনি, যার কারণে ওইভাবে 100 সাজেশন, 100 mcq সাজেশন আমি দিতে পারিনি। তোমরা এখানে 250 প্লাস এমসিকিউর সাজেশন দেখতে পাচ্ছ। এই সাজেশনটা আমি সংগ্রহ করে এনেছি। আমি আশাবাদী এখান থেকে তোমরা পর্যাপ্ত পরিমাণ mcq কমন পাবে যে কোনো বোর্ডে। এ কারণে তোমরা অবশ্যই এই এমসিকিউর সাজেশনটা তোমরা ফলো করতে পারো এবং এখানে যে mcq আছে এগুলো ভালোভাবে তোমরা পড়ে যাবে। ভিডিওর রেগুলেশনটা বাড়িয়ে তারপরে তোমরা এই ভিডিওটি দেখবা, এতে করে তোমরা পুরোপুরিটা দেখতে পারবা, নতুবা কিন্তু বুঝবা না, ঠিক আছে? ভিডিওর রেগুলেশন বাড়াইলে এগুলো অনেক ক্লিয়ার দেখা যাবে এবং ভিডিওটা মোবাইলটা তোমার রোটেট করে নিবা যাতে করে ভালোভাবে দেখতে পারো। তো হিসাব বিজ্ঞানটা হচ্ছিল তোমার এখানে লাস্টের যে অধ্যায়টা আছে আর্থিক বিবরণী, সেখান থেকে তো অঙ্ক থাকবেই মাস্ট দুইটা। তারপর হচ্ছিল খতিয়ান, জাবেদা, এগুলো থেকে তোমাদের থাকবে। এরপর রেওয়ামিলের থেকে থাকবে। সহজ ক্ষেত্রে হচ্ছে রেওয়ামিল, জাবেদা, এই দুইটা চ্যাপ্টার ভালোভাবে পড়লে যারা আর কি পাশ করা নিয়ে কনফিউশন আছো তারা আর কি এই দুইটা চ্যাপ্টার ভালোভাবে করে যাও, ইনশাল্লাহ এখান থেকে তোমরা পাস নাম্বার উঠাতে পারবা। এবং থিওরির জন্য তোমার তৃতীয় চতুর্থ অধ্যায়ে থাকবে লেনদেনের যেগুলা হিসাব সমীকরণ অঙ্কগুলো থাকবে, মুনাফা জাতীয় মূলধন জাতীয় লেনদেনগুলো চিহ্নিত করা। এই চ্যাপ্টারগুলো যদি ভালোভাবে পড়ে যাও ইনশাল্লাহ তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে পাস নাম্বার যাতে ওঠে এরকম একটা প্রস্তুতির জন্য তোমরা রেওয়ামিলের চ্যাপ্টার, জাবেদার চ্যাপ্টার, এরপরে চতুর্থ অধ্যায় লেনদেনের যে চ্যাপ্টারগুলো আছে এই চ্যাপ্টারগুলো তোমরা ভালোভাবে পড়ে যাবা। এরপর যদি সময় থাকে খতিয়ান, তারপর হচ্ছে আর্থিক বিবরণী, তারপর হচ্ছিল নগদান, এগুলো তোমরা ভালোভাবে একটু পড়ে যেতে পারো। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারো সেজন্য সবার জন্য দোয়া থাকবে। এবং যারা এই চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওতে লাইক দিতে ভুলবে না। কমেন্ট করে জানিয়ে দাও যে পূর্বের ক্লাসগুলো বা তোমাদের পরীক্ষাগুলো কীরকম হয়েছে, তা একটু কমেন্ট করে জানাতে পারো। তো দোয়া রইল সবার জন্য। আজকের মতন এই পর্যন্তই। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবে, দেখে এইখান থেকে এই এমসিকিউগুলো সম্পূর্ণ শেষ করে তারপরে কিন্তু যাবে। ভিডিওটা শর্ট করে দিচ্ছি, মাত্র 3 মিনিটের, 3 মিনিট 15 সেকেন্ডের ভিডিও। আশা করি এখানে ব্যাপক সময় যাবে না, তবে পড়ার ক্ষেত্রে হয়তো বা আধা ঘন্টা বা 1 ঘন্টা সময় লাগবে। এই আধা ঘন্টা 1 ঘন্টা সময় পড়ার মধ্যেই তুমি আশা করি এখানে mcq থেকে 8 থেকে 10টি বা 15টি যে কোনো বোর্ডে ইনশাল্লাহ কমন পাবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।